So hey guys, good morning and welcome back to my fresh new blog. So guys, আজকে যে ভিডিওটা হচ্ছে তোমার টাইটেল টেলার থাম্বনেল দেখে বুঝতে পারছো। সো গাইস, আজকে ভিডিওটা শুরু করছি ঠিক হ্যাপি আলি থেকে। এখানে দেখছো তো গেট নম্বর 3, হ্যাঁ গেট নম্বর 3 থেকে স্টার্ট করছি, কারণ হচ্ছে আমার মামার বিয়ে আছে, সেটা তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। আর এখানে তো এসেছিলাম, প্রত্যেকবারই হচ্ছে বাড়ি থেকে মানে ভিডিওটা স্টার্ট করি, তার জন্য আজকে হয়তো মনে মনে ভাবলাম যে আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করা যাক, তোমাদের সাথে ব্লগটা এখান থেকে শুরু করা যাক। সো আজকে মামার যে বিয়েটা, মানে মামার অনেক দিন ইচ্ছে ছিল এই মামাটার বিয়ে হবে, তোমাদের সাথে ব্লগ ভিডিওটা শেয়ার করবো, অনেক কিছু হবে, মজা করব, ওখানে গিয়ে কী কী করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে হচ্ছে মানে আমার একটা বন্ধু আছে সুমিত, ঠিক আছে, ওকেও নিয়ে যাব, তার জন্য হচ্ছে চলো তখন সুমিতদের বাড়ি যাই, সুমিতদের বাড়ি থেকে ব্লগটা কন্টিনিউ করছি।
A few moments later.
তো যাই হোক, এখন বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে সুমিতদের বাড়ি এসেছি, ঠিক আছে, মানে হচ্ছে মামার যেহেতু ওই কী যেন বলে বৌভাত, সেই কারণে সুমিত এখানে আসছে, কোটো এখানে টিভি দেখছে, দেখো কী বড় টিভি কিনেছে, দেখো বিশাল বড়। তো যাই হোক, মানে এখানে তো এসেছিলাম, কোটো টিভি দেখছে এখানে। বন্ধু খেলা দেখছিস? হ্যাঁ খেলা দেখতে ভালো লাগে? কোন দিন তুই খেলা দেখি রে? আর টিভিটা দেখো যে কী বড়, এই দেখো। আর যেহেতু প্রত্যেকটা ছেলে একটা স্বপ্ন থাকে, ঠিক আছে, বাড়িটাও সুমিত আস্তে আস্তে করছে, মানে ওরও ইচ্ছা হচ্ছে, ঠিক আছে, ঘরটা ঠিক এরকম লাগছে, প্রায় ঘর মানে এই ঘরের প্রায় কাজটা হয়ে গেছে, এরপরে অনেক হয়ে গেছে। সো এখন হচ্ছে মানে ও ড্রেস মেস করবে, ঠিক আছে, ড্রেস মেস করে নিলে একটা ব্লগে তোমরা দেখেছিলে, মানে একটা ভাইয়ের ব্লগে সুমিতকে কেমন লাগছে, মানে প্রথম যখন ব্লগটা শ্যুট করি ওর ব্যাকগ্রাউন্ডটা চশমা পড়েছিল, চাষ সেরা, ঠিক আছে, পুরো নায়ক, আমাদের পাড়ায় একমাত্র নায়ক বন্ধু, ঠিক আছে। তো সে চুলমুল কেটে এসে অনেক কিছু করছে, এখন বুট মুট করবে, সব কিছু করবে, ফাইনাল রেডি হয়ে যাক। আমি ধীরে ধীরে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ পায়ে বুট, এই পুরো ব্ল্যাক ড্রেস পরে নিয়েছি, লুকটা ঠিক আমার কেরম লাগছে কেমন লাগছে জানি না। সো চলো সুমিত এখন রেডি হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি।
15 minutes later.
So যাই হোক, ফাইনালি সুমিত হচ্ছে রেডি হয়ে গেছে, ঠিক আছে, এখন এখানে বাড়াচ্ছি। কি রে তোর জেরক্সটা নিবি? এই দেখো নায়ক, ঠিক আছে, আমাদের নায়ক চুলমুল কেটে মাথায় চুল তো নেই। আর সো যাই হোক, এখানে হচ্ছে কটা মানে ফুল গাছ, ঠিক আছে, অ্যালোভেরা গাছ, আরও অনেক কিছু গাছ আছে। এইসব গাছগুলো মানে একদিন সকালে আসবো, সেই ভিডিওগুলো করবো, ঠিক আছে। যাই হোক, এখন এখান থেকে বার হয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন এখান থেকে বার হয়ে যাচ্ছি, এখানে সুমিত সাইকেল নিয়ে যাচ্ছে, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে গিয়ে মানে সাইকেলটা নেবো, সাইকেলটা নেওয়া হয়ে গেলে তারপর ওখানে যাই, পুরো একদম যেখানে মানে বিয়ে বাড়িটা সেখানে যাই, গিয়ে তোমাদের সাথে ব্লগটা সেরা লেভেলে আজকে শেয়ার করবো, ঠিক আছে, পুরো সেরা লেভেলে।
A few moments later.
তো যাই হোক, এখন বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে মানে ফাইনালে চলে এসেছিলাম মামার বিয়ের এখানে। আসার পরে এখন ঠিক আছে, এখন হচ্ছে এরকম একটা ফাঁকা জায়গা, ঠিক আছে, এখানে পুরো ফাঁকা জায়গা, এখানে মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে, মানে এত সুন্দর হাওয়া আসছে, খুব সুন্দর হাওয়া। বন্ধু সুমিত দাঁড়িয়েছে নায়ক, ঠিক আছে। আর এখানে বেসিক্যালি একটা ব্যাপার হয়েছে, মানে আমরা এসেছিলাম ফুচকা খেতে আর কফি খেতে, ঠিক আছে। আর দূর থেকে ভিড়টা দেখো, ওই দেখো কত ভিড় দেখতে পাচ্ছ, পুরো সেই লেভেলের ভিড়। ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি, এরকম একটা পোল, এপারে এই খাল, এই পোল, এই যে পোলটা আছে এখানে মানে এক সাইডে আমরা দাঁড়িয়ে আছি। এবার দেন মানে ওপরে যাবো, ওপরে যাওয়ার কারণ হচ্ছে যেখানে মামা আছে ওখানে তোমাদের দেখাতে হবে তো কার বিয়ে হচ্ছে না, মামা আছে যেহেতু মামার বিয়েটাকে তোমাদের দেখাতে হবে যে মানে মামা কাকে বিয়ে করলো, মামার সাথে একটু গল্প করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো ততক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে আছি, যদি কফির এখানে জায়গাটা খালি হবে সেটা মানে খালি হয়ে যাক, খালি হয়ে যাওয়ার পরে তারপর ওপরে যাবো, ওপরে গিয়ে তখন তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো।
15 minutes later.
So যাই হোক, এখানে হচ্ছে মানে একটা সেল ফাটানো চলছে, ঠিক আছে। আর ওপরে এত ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিচ্ছে, কপিরাইট পড়বে। সরে আসো, সরে আসো। ও সেরা লাগছে, সেরা সেরা। যাই হোক, এই দাদাটা ফাটালো। তো যাই হোক, এখন হচ্ছে আর একটা ফাটাচ্ছি, ঠিক আছে। সবে আগুনটা ধরালো। ও এ ও সেরা সেরা। ও
A few moments later.
তো যাই হোক, এখন বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে মানে এসছিলাম ওখান থেকে চামা কফি খেয়ে সব কিছু করে আমি সুমিত এখানে আছে, আর এখানে হচ্ছে মামা আছে, এই মামা, ঠিক আছে, এই মামারই দেন হচ্ছে বিয়ে, সামনে যেটা তোমরা দেখলে, ঠিক আছে। আর এখানে ঠিক ডেকোরেশনটা এরকম করেছে, ঠিক আছে, পুরো সেম লাগছে এরকম ডেকোরেশন। এখানে অনেকে আছে, আরও আছে, এখানে মামি আছে। মামি কেমন আছো? না মাসি, সরি, এটা মাসি আর এটা মেসো, ঠিক আছে, এটা মাসি আর এটা মেসো। তো যাই হোক, আর একটা তোমাদের কথা বলে থাকি, মানে মাসির সাথে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাই এইচএস, তখন মাসির সাথে প্রায় দেখা হয়েছিল, মানে যেতাম, এখনও মাসির এই স্কুলে যাই। আর এটা হচ্ছে মামা। ও মামা, কিছু বলবে তুমি? বিয়ের এক্সপিরিয়েন্স কেমন বলো একটু। মামা লজ্জা পাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এখন এখানে আছি, এখান থেকে এটা হচ্ছে আমার মামা। কেমন আছো বলো? হ্যাঁ, কেমন আছো? এটা হচ্ছে আমার মিঠুন মামা, ঠিক আছে। যখন আমার ফোন ছিল না তখন, ঠিক আছে, মামা আমাদের বাড়ি যেত এখান থেকে, এটা হচ্ছে কলমিখালি আর ওটা হচ্ছে তালপুকুর। তখন গিয়ে হচ্ছে গেম খেলতাম, ঠিক আছে। আর নিচে যা ব্যাকগ্রাউন্ড মিউজিকে মানে গান চলছে, শুধু ডিজে, দেখো শুধু ডিজে ডিজে, ঠিক ঠিক ঠিক। আচ্ছা বাড়ি যাবি তো? চ। তো যাই হোক, এখানে সুমিত আছে, একটা বন্ধু আছে, লজ্জা পাচ্ছিস কেন? ইউটিউবে দেখে নিবি, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে দেন বাড়ি যাবো, বাড়ি যাওয়া হয়ে গেলে তারপর খাবো দাবো, ঘুমাবো, ভিডিও এডিট করবো। তো চলো বাড়ি যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
So যাই হোক, ফাইনাল এসেছি বাড়িতে। আর ওখানে হচ্ছে আরও অনেক ভিডিও করতাম, করিনি, কারণ হচ্ছে মানে সাইডে এত ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলতে বক্স চলছিল, তার জন্য কপিরাইট দিয়ে দেবে, সেই কারণবশত আমি হচ্ছে ভিডিওগুলো করিনি। সো আজকে ভিডিওটা কেমন তোমাদের মানে সেই লেভেলে শেয়ার করতে পারলাম কি কেমন পারলাম না, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ বলে thank you so much. এইভাবে তোমরা ভালোবাসা দিতে থাকো, যাতে আমি মানে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। শুধু তোমাদের কাছে এইটুকুনি চাই, তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। সো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর তোমাদের ভালোবেসে একটা ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।